মহিষাসুরকে যে মেরেছিল সেও একটি মেয়ে ছিল। চণ্ডমুণ্ডকে যে মেরেছিল, রক্তবীজকে যে মেরেছিল সেও মেয়ে ছিল। তা বলে আমি একে ছেড়ে দেবো? না না, কখনো নয়। সঙ্গে সঙ্গে নিয়ে যখনই মহারাজ মারতে উদ্যত হয়ে আছাড় দিতে গেছে, হাত থেকে ছাড় পেয়ে সেই কন্যা কংসের মাথায় লাত মেরে আকাশে উড়ে গেলেন, অষ্টভুজার উদ্ধারণ করে অট্টহাস করতে লেগেছেন। আরে মূর্খ কংস, তুই আমাকে কি মারবি? তোকে যে মারবে সে তো এই ব্রজেই অন্যত্র কোনো যদুবংশীর গৃহে জন্মগ্রহণ করেছে। বলে সেই দেবী সেখান থেকে বিন্ধ্যাচল পর্বতে গিয়ে নিবাস করলেন। নাম হলো বিন্ধ্যবাসিনী। কি নাম? ভগবতী যোগমায়ারই একটি রূপ হলো বিন্ধ্যবাসিনী। এই কলিযুগের মধ্যে ভগবতী বিন্ধ্যবাসিনীকে একদম প্রত্যক্ষ বলা হয়েছে। বলিয়ে বিন্ধ্যবাসিনী মাইয়া কি। আপনারা যদি কোনো সময় প্রয়াগ যান, প্রয়াগ মানে ত্রিবেণী, প্রয়াগে গেলে সেখান থেকে বিন্ধ্যাচল মানে বিন্ধ্যবাসিনী মন্দির অনেক কাছে, সেখানে গেলে বিন্ধ্যবাসিনী দর্শন অবশ্যই করবেন। ভগবান ভগবতী যোগমায়াকে আবাহন করেছেন, দেবী যাও, আর তুমি গিয়ে ব্রজের মধ্যে জন্মগ্রহণ করো। কোথায়? ভগবতী যশোমতীর গর্ভের থেকে। ভগবতী যোগমায়া বললেন, প্রভু আমি তো মায়া, সংসার হলো মায়ার অধীন, সংসার আমার দাস, আমি কি করে সংসারের মধ্যে যেতে পারি? ভগবান বললেন, তাহলে আমি কে? বলে আপনি হলেন মায়াপতি, আপনি মায়ারও মালিক, আমার স্বামী। তো ভগবান বলছেন, আমি যদি মায়াপতি হয়ে জন্ম নিতে পারি তাহলে তুমি মায়া হয়ে জন্ম নিতে পারবে না? ভগবতী মায়া বললেন, কিন্তু প্রভু তাতে সংসারে আমার মহিমা আর কি থাকবে, কে আমাকে মানবে? ভগবান বললেন, চিন্তা করো না, তোমাকে এখন মানুষ যত মানছে না, আগামী যুগে এর থেকে আরো অনেক বেশি মানবে। জায়গায় জায়গায় আমার থেকে বেশি তোমার পুজো হবে। দুর্গেতি ভদ্রকালীতি বিজয়া বৈষ্ণবীতি চ কুমুদা চণ্ডিকা কৃষ্ণা মাধবী কন্যকেতি চ। কেউ দুর্গা রূপে, কেউ চণ্ডী, কেউ কালী, কেউ বৈষ্ণোদেবী, আলাদা আলাদা রূপে তোমার পুজো করবে। তার জন্য কলিযুগে ভগবান থেকে ভগবতীর পুজো আরো বেশি হয়। প্রেম সে বলো। হ্যাঁ, ভগবতী যোগমায়া গিয়ে গর্ভে উপস্থিত হলেন, ভগবান গর্ভে এসেছেন। অষ্টম গর্ভ যখনই দেবকীর হয়েছে, সঙ্গে সঙ্গে কংস কি করলেন? দেবকী বসুদেবকে নিয়ে কারাগারে বন্দি বানিয়ে দিলেন। একদিন কি হয়েছে, বনের মধ্যে কোলভিল রাজার এখানে নরবলি দেওয়া হবে। অমাবস্যা রাত্রিতে মা ভদ্রকালীর সামনে নরবলি দেবেন। তার জন্য মহারাজ কোনো মানুষকে খুঁজতে পাঠিয়েছে।
কোলভিলের সৈন্যরা খুঁজতে খুঁজতে আমাদের ভরতজিকে পেয়ে গেছে। ভরতজি বসে হরিনাম করছিলেন, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। বুঝে গেলেন এ তো কোনো রাম ভক্ত। কাছে গিয়ে বললেন, মহারাজ আপনাকে দেখে রাম ভক্ত মনে হয়। বলে হ্যাঁ হ্যাঁ। বলে রামজিকে দেখেছেন? বলে না। চলুন আপনাকে রামজিকে দেখিয়ে নিয়ে আসি। ভরতজি সঙ্গে সঙ্গে একদম আনন্দে বেরিয়ে গেলেন। নিয়ে গিয়ে খুব সুন্দর করে মহারাজ একদম বস্ত্র আভূষণ পরিয়ে সুন্দর সুন্দর ফল মূল ইত্যাদি খাইয়ে দাইয়ে নিয়ে যাচ্ছেন। ভরতজি মনে মনে ভাবলেন, রামজির সঙ্গে দেখা করতে গেলে যে এত সুন্দর সেজে গুজে খেয়ে দিয়ে যেতে হয়তো জানতাম না। পিয়া মিলন কো চালিয়ে সজ ধজ কর শৃঙ্গার। যখন প্রিয়তমের সঙ্গে দেখা করতে যায় তখন কি হয়, ভালো সেজে গুজে যায়। তো ভক্তের প্রিয়তমকে, ভক্তের প্রিয়তম হলো ভগবান, তার জন্যই মনে হয় আমাকে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু যখনই মহারাজ গিয়ে উপস্থিত হয়েছেন, গিয়ে দেখছেন সামনে কি মা ভদ্রকালী জল্লাদ খড়গ নিয়ে দাঁড়িয়ে আছে। বুঝে গেলেন, ওহো রামজির সঙ্গে দেখা করাবার জন্য নয়, এ তো সোজা রামজির কাছে পাঠাবার জন্য নিয়ে এসেছে। মা ভদ্রকালীর সামনে হাত জোড় করে প্রণাম করলেন, মা তুমি তো নারায়ণী, জগৎ জননী, সংসারে সব তো তোমারই সন্তান। সন্তানের বলি নিয়ে যদি মা আনন্দিত হয়, সন্তানের রক্ত দেখে যদি মা আনন্দ পায়, এরা আমাকে পরে বলি দেবে, আমি আগেই নিজেকে তোমার চরণে উৎসর্গ করে দিলাম। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমোস্তুতে। বলে যখনই প্রণাম করেছেন, জল্লাদ খড়গ নিয়ে উদ্যত হয়েছে, সঙ্গে সঙ্গে মা ভগবতী আর থাকতে পারলেন না, মূর্তি ভঙ্গ করে সেখানে প্রকট হয়ে খড়গ নিয়ে যত কোল ভিল ছিল এক এক করে তাদের মাথা কেটে কেটে মহারাজ ছুটতে লাগলেন। দেখতে দেখতে সবার গোবিন্দায় নমো নমঃ। বলিয়ে ভদ্রকালী মাইয়া কি। শ্রী ভরতজি মহারাজ জয় জয়কার করছেন, মায়ের চরণে পড়ে কাঁদতে লাগলেন, মা শুনেছিলাম তুমি করুণাময়ী দয়াময়ী, আজ নিজের চোখেও দেখে নিলাম। কিন্তু মা আজ পর্যন্ত তোমার সামনে তো অনেক জীবের বলি হয়েছে, এইভাবে কখনো তো কাউকে বাঁচাওনি, আজ আমায় কেন? মা বললেন, আজ পর্যন্ত তোমার মতন কোনো হরিভক্ত কোনো বৈষ্ণব তো আমার কাছে আসেনি। তাহলে মা এই বলি কি তোমাকে আনন্দ দেয়? এই বলি দিয়ে কি তুমি আনন্দ পাও? মা বলছেন কখনো নয়। কেন? হিংসাজন্যম চ পাপম চ লভতে নাত্র সংশয়ঃ, যোऽয়ं হন্তি শতম হন্তি চেত্তি বেদোক্তমেব চ। বেদ কি বলছে, শাস্ত্র কি বলছে, খুব মন দিয়ে শুনবে। প্রকৃতি খণ্ডে ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণন রয়েছে, হিংসা করে তুমি যতই সৎকর্ম করতে চাও এই সবগুলো হলো পাপ। হিংসাজন্যম চ পাপম চ, কাউকে হত্যা করে কখনো কোনো পুণ্য হয় না। তার জন্য জীব হত্যা করে কোনো জীব পশু পক্ষীর বলি দিয়ে কখনো কোনো পুণ্য হয় না। তুমি যাকে মারছো, ইয়ো যম হন্তি সতম হন্তি, তুমি যাকে মারছো মনে রাখবে সেও তোমাকে সেইভাবেই একদিন মারবে। তুমি ভেবো না যে আমি কাউকে মেরে বেঁচে গেলাম, চাহে সে পাখি হোক, চাহে সে পশু হোক, যেই হোক না কেন, তুমি যাকে মেরেছো এই জন্মে হোক, চাহে পরের জন্মে হোক, চাহে তারপরের জন্মে হোক, অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম নক্ষীয়তে কৃতম কর্ম জন্ম বর্ষ শতৈরপি। 100 জন্মেও নিজের কৃতকর্ম শেষ করা যায় না, কর্মের ফল ভোগ করতেই হবে। তার জন্য কখনো হিংসা করে কোনো পুণ্য হয় না, আমি তাতে কোনো আনন্দ পাই না। চেত্তি বেদোক্তমেব চ। শ্রী ভরতজি মহারাজ আজ জানতে পারলেন, দিব্য মায়ের জয় জয়কার করছেন, ভগবানের গুণগান করে আনন্দ করছেন। প্রভু আহা, আজকে তোমার লীলা দেখতে পেলাম। যদি তোমার কৃপা না হতো তাহলে এই সংসারে কেউ আমাকে বাঁচাতো না, মা ভগবতীও বাঁচাতো না, আর তোমার কৃপাতেই আমার রক্ষা হলো। তার জন্য ভগবান যেইভাবে রাখে সেইভাবেই থাকা উচিত। আর শ্রী ভরতজি মহারাজ তো ভগবান যেইভাবে রাখেন সেইভাবেই থাকছে। বলি দিতে নিয়ে এসেছে, সেখানেও একদম আনন্দে, একবারও কাঁদেনি, একবারও কোনো চিল্লায়নি, কিছু না। কেন? ভরতজি তো জানে যা তার মর্জি, যা তার ইচ্ছা সেটাই হবে। তার ইচ্ছার বিরুদ্ধে এই সংসারে কিচ্ছু সম্ভব। তার জন্য সবসময় তার চরণে বিশ্বাস রাখো। তেরি মর্জি কা মে হুঁ গুলাম। ঠাকুরের চরণে সবসময় এটাই বলবে, আমরা হলাম তোমার দাস, তুমি আমাদের মালিক আর আমরা তোমার গোলাম। সকাল হতেই যখনই সেই কন্যা ক্রন্দন করেছে, তার কান্নার আওয়াজ শুনেই সমস্ত সব দ্বারপালরা জাগ্রত হয়ে গেছে। দৌড়ে গিয়ে ভোজরাজ কংসকে খবর দিলেন, মহারাজ মহারাজ মহারাজ, কি হয়েছে? বলে বসুদেবের সন্তান হয়েছে। কি হলো কি দেবকীর অষ্টম গর্ভে? বলে এবার পুত্র নয়, একটি কন্যা হয়েছে। তাই নাকি? সঙ্গে সঙ্গে ভোজরাজ কংস দৌড়ে এসে দেবকীর কোলের থেকে সেই কন্যাকে ছিনিয়ে নিয়েছে। দেবকী চরণ ধরে কাঁদছে, দাদা ছেড়ে দাও, ছেড়ে দাও, এর থেকে তো তোমার কোনো ভয় নেই, তোমার ভয় তো অষ্টম গর্ভের পুত্র থেকে, এ তো একটি কন্যা, কন্যা তোমার কি করতে পারে? কংস বললেন, দেবতাদের চাল বোঝা খুব মুশকিল, কোন সময় যে ছেলের জায়গায় মেয়ে হয়ে আসবে। আর এই সংসারে কখনো কোনো মেয়েদেরকে দুর্বল মনে করতে নেই। মনে রাখবে, শুম্ভ নিশুম্ভকে যে মেরেছিল সেও একটি মেয়ে ছিল, মহিষাসুরকে যে মেরেছিল সেও একটি মেয়ে ছিল।
চণ্ডমুণ্ডকে যে মেরেছিল, রক্তবীজকে যে মেরেছিল, সেও মেয়ে ছিল। আরে মূর্খ কংস, তুই আমাকে কি মারবি? কিম ময়া হতয়া মন্দ জাতঃ খলু তবান্তকৃত যত্র ক্ব বা পূর্বশত্রুর্মা হিংসি কৃপণান বৃথা। তুই আমাকে কি মারবি? এই সংসারে আমাকে মারার সামর্থ্য ব্রহ্মাণ্ডে কারোর মধ্যে, মনে রাখবে, মায়াকে মারার সামর্থ্য এই সংসারে কার মধ্যে? মায়াকে ব্রহ্মারও জননী, মন দিয়ে শুনবে, মায়াকে হ্যাঁ ব্রহ্মারও জননী। যখন ব্রহ্মারও জন্ম হয়নি তার আগেই মায়া হয়েছে। বিষ্ণুর মায়া ভগবতী ইয়া সম্মোহিতম জগৎ। সৃষ্টির মধ্যে ভগবান সর্বপ্রথম মায়াকে উৎপন্ন করেছেন। কাকে উৎপন্ন করেছেন? মায়া। আর মায়া থেকেই সমস্ত সব জগৎ সৃষ্টি হয়েছে। তার জন্য ভগবানকে মায়ার ভর্তা বলা হয়। কি বলা হয়? মায়ার ভর্তা। ভর্তা মানে, ভর্তা কাকে বলে? আলুর ভর্তা নয়, স্বামীকে বলে ভর্তা। ভর্তা বলতে আবার অনেকে হ্যাঁ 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 প্রভু। তা ভর্তা মানে যে তোমার ভরণ পোষণ করে, তাকে বলা হয় ভর্তা। বাঙালিরা তো মারা সব কিছুই ভর্তা বানিয়ে দিচ্ছে আজকাল। বেগুন ভর্তা, আলু ভর্তা, স্বামীকেও ভর্তা বানিয়ে দিচ্ছে। হ্যাঁ, প্রেম সে বলো, বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। হ্যাঁ, চৈতন্য চরিতামৃতে শ্রী নিত্যানন্দ প্রভুকে যখন স্তুতি করা হচ্ছে, সেখানে শ্লোক কি রয়েছে? মায়া ভর্তা। এই মধুদা, তাই তো, মায়ার ভর্তা। সংস্কৃত শব্দে কি বলা হয়? ভর্তা। তো ভগবান হলেন মায়ার পতি। তো মায়াকে শেষ করবে জগতের মধ্যে এমন কেউ হয়নি। মনে রাখবি, আমাকে মারার সামর্থ্য তো এই সংসারে কারোর নেই, কিন্তু তোকে যে মারবে সেই ব্রজমণ্ডলেই কোনো যদুবংশীর গৃহে জন্মগ্রহণ করে নিয়েছে। বলে সেই দেবী সঙ্গে সঙ্গে অন্তর্ধ্যান হয়ে বিন্ধ্যাচল পর্বতে উপস্থিত হলেন। নাম হলো বিন্ধ্যবাসিনী। আজও মা ভগবতী যোগমায়া বিন্ধ্যাচল পর্বতে বিন্ধ্যবাসিনী রূপে বিদ্যমান রয়েছে। মনে রাখবেন, কলিযুগের মধ্যে মা বিন্ধ্যবাসিনীর অনেক প্রতাপ রয়েছে, অনেক প্রভাব রয়েছে।
কখনো সময় পেলে বিন্ধ্যাচল পর্বতের মা ভগবতী বিন্ধ্যবাসিনীর দর্শন অবশ্যই করবে। সাক্ষাৎ যোগমায়া, বৈষ্ণবী মায়া, খুব মন দিয়ে শুনবে কিন্তু। বিন্ধ্যবাসিনী হলেন, অনেকে জিজ্ঞাসা করে না সাক্ষাৎ যোগমায়ার মন্দির কোথায় আছে? তা প্রত্যক্ষ যোগমায়া যেখানে আজও বসে আছেন, বৈষ্ণবী, যাকে বলা হয়েছে তম বৈষ্ণবী শক্তির অনন্ত বীরিয়া, চণ্ডীর মধ্যে বলা হচ্ছে না, তা সেই ভগবতী অষ্টভুজা, কত ভুজা? জোরে বলো, অষ্টভুজা, সেই ভান রয়েছে। মন দিয়ে শুনবে কিন্তু। আমাদের এখানে যোগমায়ারও অনেক বিশেষ স্থান রয়েছে। প্রেম সে বলো। তো মহারাজ ভোজরাজ কংস সঙ্গে সঙ্গে দেবকী বসুদেবের কাছে ক্ষমা যাচনা আরম্ভ করলেন। বলে দেবতাদের চাল আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা। তাদেরকে তো মুক্ত করেছেন, কিন্তু এদিকে সমস্ত সব অসুরদেরকে নিয়ে সভা ডেকেছে, বিচার বিমর্শ শুরু হলো। আমার শত্রু তো অন্যত্র জন্ম নিয়েছে, তাকে কি করে মারা যায়? কেউ বলছে মহারাজ ব্রজে আক্রমণ করে দিই, কেউ বলছে আমরা গিয়ে ঘরে ঘরে ছোট ছোট বাচ্চাদেরকে হরণ করে নিয়ে এসে মেরে দিই, কেউ কিছু বুদ্ধি দিচ্ছে, কেউ কিছু বুদ্ধি দিচ্ছে। তাদের মধ্যে কংসের এক ধর্ম বোন রয়েছে, নাম হলো পুতনা। পুতনা বলছে মহারাজ চিন্তা কেন করছেন, আমি মারব। কিভাবে? ব্রজের গ্রামে গ্রামে গিয়ে নবজাত শিশুদেরকে নিজের স্তনপান করাবো, স্তনে কালকুট বিষ মাখিয়ে স্তনপান করিয়ে মেরে ফেলবো। কংস বললেন তোর মতন রাক্ষসীকে দেখে তো গ্রামকে গ্রাম খালি হয়ে যাবে, কে আসবে তোর কাছে? বলে চিন্তা করেন না, আমি মায়াবী বিদ্যা জানি। দেখতে দেখতে পরম সুন্দরী রূপ ধারণ করলেন, মনে হচ্ছে স্বর্গ থেকে কোনো অপ্সরা এসেছে। কংস এবার নিজেই প্রসন্ন হয়ে গেলেন, বলে নিশ্চয়ই তুই আমার কাজ করতে পারবি। কংসেন প্রহিতা ঘোরা পুতনা বালঘাতিনী শিশুশ্চচার নিঘ্নন্তি পুরগ্রাম। পুতনা ব্রজের গ্রামে গ্রামে গিয়ে নবজাত মেরে ফেলছে। এইদিকে নন্দবাবা ভোজরাজ কংসকে বার্ষিক কর দিতে গেছেন। কর মানে ট্যাক্স। বার্ষিক কর যখন দিতে গেছেন, আজকে করের মধ্যে কি কি নিয়ে গেছে? একদম মহারাজ গাড়ি ভরে ভরে দুধ, দই, ঘি, মাখন, এগুলো হলো গোয়ালাদের কর, সব নিয়ে গিয়ে উপস্থিত। ভোজরাজ কংস এত কর দেখে খুব প্রসন্ন হয়ে গেছে। কি হয়েছে নন্দরায়, আজ এত কর নিয়ে এসেছো? বলে মহারাজ আপনার কৃপায় আমার গৃহে খুব সুন্দর, তোমার পুত্র চিরঞ্জীবী হোক। শ্রী শুকদেব প্রভু বলছেন পরীক্ষিত, মামার আশীর্বাদ ভাগনা পেয়ে গেছে। আর মামার আশীর্বাদ বহুত কাজে লাগে তো।
এইদিকে কি হয়েছে, আজ গোবিন্দের জন্মের ষষ্ঠম দিন, অষ্টমীতে জন্ম হয়েছে আর চতুর্দশী। তা ষষ্ঠম দিনে কি হয়, বাচ্চার ষষ্ঠী পুজোর আয়োজন হয়। ধুমধাম করে ষষ্ঠী পুজোর আয়োজন হচ্ছে। এদিকে পুতনা যখন খবর পেয়েছে যে গোকুলে নন্দরায়ের ঘরে পুত্র হয়েছে, বিশাল উৎসব হচ্ছে, পুতনা মনে মনে ভাবলো যেখানে এত বিশাল উৎসব হচ্ছে সেখানে কাঁদাতেও খুব মজা হবে। চলে গেল গোকুলে নন্দগৃহে। যখনই নন্দালয়ে প্রবিষ্ট হয়েছে, পুতনাকে দেখে তো সব একদম চমকে গেছে। কেন? আজ থেকে আগে এত সুন্দর গোপী তারা কখনো গোকুলে দেখেনি। সব একদম স্তব্ধ হয়ে পুতনার দিকে তাকিয়ে রয়েছে। মা ভগবতী যশোমতী নন্দলালকে পালনায় নিয়ে ঝুলা ঝুলাচ্ছিলেন। পুতনা কাছে গিয়ে উপস্থিত হতেই যশোদা জিজ্ঞাসা করলেন, বোন তুই কে, কোথা থেকে এসেছিস? পুতনা বলছে, বোন বলিস আর আমাকে চিনিস না? আরে আমি তো ওর বাপের বাড়ি গ্রামের থেকে এসেছি। যখনই শুনেছে বাপের বাড়ি থেকে, একদম মহারাজ যশোদার খিলখিল করে হাসি বেরিয়ে গেছে। আচ্ছা তাই নাকি? আচ্ছা মেয়েদের এটা স্বভাব হয়, বাপের বাড়ি থেকে কেউ এসেছে শুনলেই খুশি চার গুণ বেড়ে যায়। বাপের বাড়ি থেকে এসেছে, বাপের বাড়ি গ্রামের আশেপাশের থেকেও আসলেও দেখবে খুশি চার ডবল হয়ে যাবে। হ্যাঁ, যশোদাও খুব আনন্দিত হয়ে গেছে, এত দূর থেকে এসেছিস, চল চল বিশ্রাম করবি। পুতনা বলছে, আমি কি বিশ্রাম করার জন্য এসেছি? না না না, আগে তোর ছেলেকে নিয়ে আমি একটু আনন্দ করব। বলে সঙ্গে সঙ্গে মহারাজ যশোমতী কি করেছে, পুত্রকে কোলে তুলে দিয়েছে পুতনার। পুতনার যখন কোলে তুলে দিয়েছে, পুতনা দেখলো খুব সুন্দর সুযোগ। যশোদাকে বলছে, কিছু স্বল্পাহার নিয়ে আয় আমার জন্য, খিদে লেগেছে। যশোদা সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে। পুতনা সঙ্গে সঙ্গে কি করলো, নন্দলালকে নিজের স্তনপান করানো আরম্ভ করে দিয়েছে। আর যখনই স্তনপান করানো আরম্ভ করে দিয়েছে, ভগবান তার স্তনপান করতে করতে তার প্রাণকে পান করা আরম্ভ করে দিলেন। যখনই প্রাণ ছটপট শুরু হয়েছে, সঙ্গে সঙ্গে পুতনা জোরে জোরে চেঁচাচ্ছে, সা মুঞ্চ মুঞ্চালমিতি প্রভাষিণী নিষ্পীড্যমানাখিল জীবমর্মণি বিবৃত্য নেত্রে চরণৌ ভুজো মুহু প্রস্বন্ন গাত্রাক্ষপতি রুরোদ। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। ভগবান কি আর ছাড়েন? যতই চেষ্টা করছে কোনো মতেও ভগবান আর ছাড়ছেন না। শ্রীধর স্বামীপাদ খুব সুন্দর এখানে বর্ণন করেছেন, খুব মন দিয়ে শুনবে। শ্রীধর স্বামীপাদ কি বলছেন? বলে ভগবান ছাড়বেন কেন? স্তনন্ধয়স্য স্তন এব জীবিকা দত্তস্ত্বয়া সস্বয়মাননে মম ময়া চ পীতো ম্রিয়তে যদি ত্বয়া কিংবা মমাগহ স্বয়মেব কথ্যতাম। ভগবান হয়তো বলছেন, আরে পুতনা, मैं तो ছোট সো লালা হুঁ, ছোট সো বাচ্চা হুঁ, আমি হলাম দুধমুখ শিশু, আমি শুধু দুগ্ধই পান করি।
দুগ্ধ ছাড়া আমি আর কিছু বুঝি না। স্তনন্ধয়স্য স্তন এব জীবিকা। ভাগবতকে যদি ভালো করে বুঝতে হয়, ভাগবতের যদি বাস্তবিক আনন্দ নিতে হয়, তাহলে তোমাকে মহাপুরুষগণের টিকাগুলো পড়তে হবে। টিকা না পড়লে ভাগবতকে ভালো করে বোঝা হবে না। খালি ইউটিউবে শুনে নিলাম আর বাজার থেকে বই এনে পড়ে নিলাম, এটা তো ভাগবতের অর্থ বোঝা যাবে না। ভাগবতকে বুঝতে হলে গুরুমুখী ভাগবত পড়তে হবে, গুরুদেবের কাছে গিয়ে, বিদ্বানদের কাছে গিয়ে ভাগবত পড়তে হবে, তার টিকাগুলো পড়তে হবে। এই যে এখানে বলছেন দত্তস্তয়াস স্বয়মাননে মম, আমি তোমার কাছে দুধ খেতে আসিনি, তুমি নিজে আমাকে দুগ্ধপান করাচ্ছ। আমি কি তোমার কাছে গেছি? তো না, আমাকে দুধ খাওয়াও দুধ খাওয়াও, তুমি নিজে চলে এসেছো আমার কাছে। আর মায়া চ পীতো ম্রিয়তে যদিত্বয়া, এখন তোমার দুগ্ধপান করতে করতে আমাকে খুব ভালো লাগছে, তা আমার দুগ্ধপান করতে গিয়ে যদি তোমার প্রাণও বেরিয়ে যায়, তোমার যদি মৃত্যুও হয়ে যায়, কিংবা মমাগহ স্বয়মেব কথ্যতাম, তার মধ্যে আমার কি দোষ বলো? আর পুতনা, তুমি তো জানো না আমি অত সহজে কাউকে ধরি না, আর একবার যাকে ধরি তাকে আর কখনো ছাড়ি না। ভগবান তার প্রাণকে পান করতে লেগেছেন, পুতনা ভয়ঙ্কর রাক্ষসী হয়ে দৌড়াতে লেগেছে, সব পিছনে পিছনে দৌড়াচ্ছে। আরে লালাকু রাক্ষসী লেগেই, লালাকু রাক্ষসী লেগেই। এইদিকে পুতনা চেঁচাচ্ছে, এদিকে বাঁদরগুলো চেঁচাচ্ছে। बंदरिया चिल्ला रही है, बताओ, প্রেম সে বলো। হ্যাঁ, পুতনার কাজ করে দিয়েছে।